হরি ওম শ্রী গুরুভ্যো নমঃ। হরি ওম। স্বস্তি ন ইন্দ্র বৃদ্ধস্রবাः, স্বস্তি নঃ পূষ্বা বিশ্ববেদাः, স্বস্তি নস্তার্ক্ষ্য অরিষ্টনেমিः, স্বস্তি ন বৃহস্পতির্দধাতু। ওম শান্তি শান্তি শান্তিঃ। হরি ওম।
কুশ অঙ্গুরী এবং ব্রহ্ম পবিত্রী, এই দুইয়ের পার্থক্য কী? দেখুন, কুশ অঙ্গুরী হচ্ছে একটি সাধারণ পবিত্রী, যেটি আমাদের পৌরোহিত্য কর্মে সর্বক্ষেত্রে প্রযোজ্য। আপনি যে কোনো তন্ত্রকর্ম করুন বা বৈদিক কর্ম করুন, কুশ অঙ্গুরী সর্বক্ষেত্রে প্রযোজ্য। এটি আমাদের বঙ্গপ্রদেশে বহুল প্রচলিত একটি অঙ্গুরি বা পবিত্রী, কিন্তু ব্রহ্মপবিত্রী সর্বক্ষেত্রে প্রযোজ্য নয়। এটি এক ধরনের বিশেষ অঙ্গুরি, বিশেষ পবিত্রী, কিছু বিশেষ বিশেষ প্রয়োগে, কিছু বিশেষ কর্মে হস্তে ধারণ করার বিধি খুব প্রাচীন পুস্তকে পরিলক্ষিত হয়। বর্তমান পুস্তকে এই বিধি কখনো পাবেন না, খুব প্রাচীন পুস্তকে এই বিধি আছে। তো রুদ্রাভিষেকাদি কিছু কিছু বিশেষ প্রয়োগে এই পবিত্রী বন্ধন করার একটা রীতি আছে। এটি আমাদের বঙ্গপ্রদেশে প্রচলিত কার্য নয়, বিশেষ করে বাইরে এটির প্রচলন রয়েছে। আমাদের এই বঙ্গে এটি কেউ বন্ধন করে না। আপনি কোথাও দেখবেন না যে এই পবিত্রী বন্ধন করে যে কোনো কর্ম করা হচ্ছে, এটি কোথাও দেখতে পাবেন না, কারণ এটি বঙ্গপ্রদেশে প্রচলন এর নেই, খুবই কম। বেশ অনেকগুলি প্রয়োগে এই পবিত্রী বন্ধন করা হয়। এই এই পবিত্রী ছাড়াও আরও অনেকগুলি কুসঙ্গুরি হয়, যেটির সব ভিডিও আমি দেব। সাধারণ অঙ্গুলি ছাড়াও আরে আরও অনেকগুলি পবিত্রী বন্ধন করার বিধি আছে, সেটি আমি এক এক করে দেব। এটি আমি আমার সব পিতার কাছে শিখেছিলাম এবং এগুলি বন্ধন করে কী কী কর্ম হয় সেগুলো বলে দেব। তো আসুন দেখা যাক এই পবিত্রী কী করে বন্ধন করতে হয়। হরি ওম তৎসৎ। হরি ওম শ্রী গুরুভ্যো নমঃ।
আমরা যারা পৌরোহিত্য কর্ম করে থাকি তারা যে কোনো প্রয়োগ করার সময় হস্তে কুশ অঙ্গুরি ধারণ করে থাকি। এই কুশ অঙ্গুরি বহু প্রকারের হয়, তার মধ্যে একটি বিশেষ অঙ্গুরি বা পবিত্রীর নাম হচ্ছে ব্রহ্ম পবিত্রী। রুদ্রাভিষেকাদি কিছু কিছু বিশেষ বিশেষ কর্মে, কিছু কিছু বিশেষ প্রয়োগে এই পবিত্রী ধারণ করার বিধি প্রাচীন পুঁথিতে পরিলক্ষিত হয়। তো আমি দেখাবো কি করে এই পবিত্রী বন্ধন করতে হয়। নমস্কার, আমি রাজু ভট্টাচার্য, সকলকে আমার ইউটিউব চ্যানেল বঙ্গীয় পূজা পার্বণে স্বাগত জানাই। তো আসুন দেখে নেওয়া যাক কী করে এই পবিত্রী বন্ধন করে। আমরা চলে এসেছি, দেখে নিই। এখানে একটি আছে অরিজিনাল দর্ভ, এটি হচ্ছে অরিজিনাল দর্ভ, আসল কুশ, এটি হচ্ছে কেশে। ঠিক এইরূপ পবিত্রী, ভালো করে দেখবেন, ঠিক এইরূপ পবিত্রী বন্ধন করে দেখাবো। এটি সাধারণ কুশ অঙ্গুরি, এটি বলা হয় ব্রহ্ম পবিত্রী। তো আসুন দেখে নেওয়া যাক। এই অরিজিনাল দর্ভটি নিয়ে প্রথমে অল্প একটু পাক দেবেন। সর্বপ্রথম একটু গোড়াগুলো কেটে নিতে হবে, কারণ একটু গোড়াগুলোকে কেটে নেবেন, কুশের যে মূল একটু কেটে নেবেন। তারপরে এটি পাঁচটা দিয়েও করা যায় এবং দুটি দিয়েও করা যায়। বিশেষ কিছু প্রয়োগে কিন্তু হস্তে হস্তে এই পবিত্রী বন্ধন করার একটি বিধি প্রাচীন পুঁথিতে পরিলক্ষিত হয়। ভালো করে খেয়াল করবেন। ঠিক এরূপ করে পাক দিয়ে হালকা পাক দেবেন, অল্প পাক দেবেন, যাতে না প্যাঁচ খেয়ে যায়। খেয়াল করবেন। যদি এই দর্ভটি অনেক আগেকারের, একটু পচে গেছে, এই হয়ে গেল ব্রহ্ম পবিত্রী। এটি এবার সুন্দর করে এখান থেকে কেটে নেবেন একটু ভালো করে। আমার এই দর্ভটা একটু অনেক দিনের পুরনো তো, একটু পচে গেছে। যাই হোক, এটিকে আপনি পেঁয়াজ দিয়েও এরম করে বাঁধতে বাঁধতে পারেন। হুম, মোটামুটি এক করে রেখে এটা কেটে দেবেন। এই হয়ে গেল ব্রহ্ম পবিত্রী। ব্রহ্ম পবিত্রী এটি বিশেষ কিছু প্রয়োগে হস্তে বন্ধন করতে হয়। এই পবিত্রী ছাড়াও আরও বহু রকম কুশ অঙ্গুরি বানানোর বিধি আছে, সেগুলো আমি পরবর্তীকালে অবশ্যই ভিডিও দেব। এটি এক প্রকার কুশ অঙ্গুরি যার বিশেষ নাম ব্রহ্ম পবিত্রী। তো সকলের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সকলে ভালো থাকবেন। ওম নমো ভগবতে বাসুদেবায়।